Water park. Entry fee যে রয়েছে অনলি ফর দুশো টাকা। গেট পাস হওয়ার আগে কিন্তু দু বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। টিকিট কাটার পর টাকা ফেরত হবে না। এই যে ওয়াটার পার্কে ব্যাঙ ঘুরে বেড়াচ্ছে, ওই যে ব্যাঙ। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ ওয়াও water park. তো গাইজ আজকে এই ওয়াটার পার্কে যাবো আর তার সাথে কিন্তু তোমাদেরকে দেখাবো এই ওয়াটার পার্কে কী কী রয়েছে, কত টাকা টিকিট আর তোমরা কিভাবে আসবে। তো চলো let's start. তোমরা যারা রায়গঞ্জ থেকে আসবে, রায়গঞ্জ থেকে গাজল পার হয়ে কিন্তু এটাকে নারায়ণপুর পড়ে। আর তোমরা পাবলিক বাসে এলে পরে পঞ্চাশ টাকা করে নেবে, একদম ওয়াটার পার্কের সামনে নামিয়ে দেবে। তো malda থেকে এলে পরে এই নারায়ণপুর যে রয়েছে এই জায়গাটাতে চলে আসতে পারবে। এদিক থেকে কিন্তু সোজা সামনে গেলে পরে সেই water park. Wow guys, finally কিন্তু দেখতে পাচ্ছ aquatic Bengal. আজকে দিনটা খুব খুব মজা করবো আর সাথে কিন্তু তোমাদেরকে দেখাবো এখানে কিভাবে টিকিট কাটবে, কি কি রয়েছে, লকার নিতে হয়। বেশি দেরি করবো না, সোজা একদম ভেতরে যাব। তো চলো। যারা গাড়ি বা চার চাকা নিয়ে আসছো তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে পার্কিং জোন রয়েছে। হেলমেট যে রয়েছে পাঁচ টাকা, বাইসাইকেল পাঁচ টাকা, মোটর বাইক হচ্ছে দশ টাকা, প্রাইভেট কার যেগুলো রয়েছে কুড়ি টাকা করে। এন্ট্রি ফি যে রয়েছে মন্ডে টু ফ্রাইডে কিন্তু চারশো টাকা করে টিকিট নেবে। তার সাথে কিন্তু হলিডে যেগুলো রয়েছে সেই সময় কিন্তু পাঁচশো টাকা করে নেবে। মানে পাঁচ বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য অনলি ফর দুশো টাকা। টাইমিংটা রয়েছে সকাল দশটা থেকে কিন্তু সন্ধ্যে ছটা অবধি কিন্তু এখানে থাকতে পারবে। এখন কিন্তু সোজা টিকিট কাউন্টারের দিকে যাব। দেখতে পাচ্ছ এখানে প্রচুর স্মৃতি, যারা যারা এখানে এসছে তারা কিন্তু প্রচুর ফটোগ্রাফ এখানে লাগিয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ। এখান থেকে টিকিট কাউন্টার, টিকিটটা কালেক্ট করে আমি ভিতরে গিয়ে সমস্তটা বলছি। দেখতে পাচ্ছ নিয়মাবলী, গেট পাস হওয়ার আগে কিন্তু দু বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে। টিকিট কাটার পর টাকা ফেরত হবে না, টিকিটের কোনো রকম ছাড় নেই। বাইরে খাবার নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ। ওয়াটার রাইডগুলি নিয়ম অনুসারে চলবে আর পুল বয়ের নির্দেশ মেনে চলতে হবে। আর এখানকার যে কস্টিউম রয়েছে এটা কিন্তু বাধ্যতামূলক। মদ্যপান অবস্থায় ভেতরে প্রবেশ নিষেধ। আপনার মূল্যবান জিনিস নিজ দায়িত্বে রাখুন। পার্কে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। তো গাইজ aquatic বেঙ্গলে তোমরা এলে কিন্তু এই জিনিসগুলো যে রয়েছে নিয়মাবলী এগুলো কিন্তু মানতে হবে। ফাইনালি কিন্তু ঢুকছি এই জায়গাতে, টিকিট কালেক্ট হয়, সাথে কিন্তু চেক আপ হবে যে মদ্যপান বা বিভিন্ন ধরনের কিছু থাকে সেগুলো অ্যালাউ নেই। ফাইনালি কিন্তু ভিতরে এন্ট্রি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পাসবুক ছিল, প্রচুর প্রচুর টিকিট। ভিতরে আসতেই এই যে গেট রয়েছে এখান থেকে এন্ট্রি করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে কস্টিউম রয়েছে, যে খাবার টাবার রয়েছে, লকার, এই সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া এই সমস্ত কিছু রয়েছে। এইদিকে রয়েছে কিন্তু সেই রাইডগুলো, আর সাথে কিন্তু স্লাইডিং, এই যে পুল রয়েছে, আর এই সাইডটাতে সমস্ত রয়েছে টয়লেট ফয়লেট। আজকে আমাদের সঙ্গে রয়েছে মিস্টার রাজ, হ্যাঁ ভালোবেসে রবি, এখানে অনেকে রয়েছে। দিদি ভাইরা হাই করে দাও, হাই। লাইনে দাঁড়িয়ে যে টিকিট রয়েছে মানে কস্টিউমের, সেই সমস্ত কিছুর সাথে কিন্তু লকার। অবশ্যই এই কাউন্টার থেকে যখনই বেরোবে টাকার লেনদেনটা কিন্তু অবশ্যই ঠিকঠাক করে নেবে। এখানে একটা সিকিউরিটি মানি রাখে, যখন আমরা এখান থেকে বেরোবো কস্টিউমটা রিটার্ন করে আবার চলে যাবো, কারণ অনেক সময় হয় কি অনেকে কস্টিউম নিয়ে চলে যায়, তো এই কারণে কিন্তু সিকিউরিটি মানিটা এখানে রাখে। গাইজ দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কস্টিউম আছে, এখান থেকে কিন্তু ড্রেস কালেক্ট করতে হবে। আমি আমার পছন্দসই মতন নিয়ে নিচ্ছি, আমি ব্লু পরবো আর সাথে কিন্তু ব্ল্যাক প্যান্ট। আর লকার যে রয়েছে দেখতে পাচ্ছ, লকারের চাবিও নিয়ে নিয়েছি। Hi! Oh! Wow guys, finally কিন্তু দেখতে পাচ্ছ অ্যাকোয়াটিক বেঙ্গলে প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু মজা করছে। ওয়াও গাইস, এই সাইডটা কিন্তু ফ্যামিলি আর লেডিসদের জন্য, যারা ফ্যামিলির হয় তাদের জন্য, আর এদিকটা কিন্তু জেন্টসদের জন্য। অসাধারণ গাইস, দেখতে পাচ্ছ বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে এইরকম ভাবে মজা করার সময় ব্যতিক্রম হয় কোনো কিছু, এই পুল বয় দাদারা আছে তারা কিন্তু সেই সময়টাতে নজর রাখে। খুব খুব মজা, আর সাথে কিন্তু music. Wow, Malda aquatic Bengal water park যারা আসেনি তারা খুব খুব মিস করছো এই গরমের মধ্যে মজা, এই মজা। কিন্তু দেখতে পাচ্ছ ডান্সিং হয়, যেখানে কিন্তু ওয়াটার সাথে কিন্তু ডান্স, এদিকটা মহিলা এদিকটা পুরুষ। অসাধারণ, এইটাতে খুব খুব মজা হয় যেহেতু ডান্সিং হয়। গাইস ফাইনালি কিন্তু সেইটাতে এলাম যেটা মিনি যেটাকে বলে, আর তার সাথে কিন্তু এটাতে জল পড়ে, দেখতে পাচ্ছ অসাধারণ গাইস। এখান থেকে পুরো দমে জল পড়তে থাকে, আর এখান থেকে কিন্তু স্লাইডিং করে। ওয়াও, বাচ্চারা রয়েছে, হাই, তারা কিন্তু খুব খুব মজা করছে, দেখতে পাচ্ছ এখানে অনবরত জল পড়তে থাকে। Sorry guys, oh my god, এটা দেখে মনে হচ্ছে ছোট কিন্তু খুব বেশি স্লাইড। ওহো, বাচ্চাদের জন্য। ও ও ও ও ওয়াও, এটা কিন্তু সেই জলটা পড়বে।
গাইস জলের স্পিডটা খুব বেশি ছিল। এই জায়গাটাতে পোকার মতন মানুষ এখানে কিন্তু এক জায়গায় হয়ে গেছে, আর এই গরমে সকলে কিন্তু জলের মধ্যে ঢুকে রয়েছে। খুব খুব মজা লাগছে, অসাধারণ লাগছে। ওয়াও, এইদিকে দেখো বাচ্চারা বড়রা সকলে। তো এই দিক দিয়ে কিন্তু দেখছো এখান থেকে নামে এদিক দিয়ে বেরোবো। ওয়াও, ও তো কেমন লাগছে? খুব ভালো। ওয়াও গাইস, এই গরমে সকলে আসো আর খুব খুব মজা করো। এখনো অনেকগুলো রাইড বাকি রয়েছে, সেগুলো কিন্তু করবো ওই সাইডে যে স্লাইডিং গুলো রয়েছে সেগুলো। সেই বড় দাঁতওয়ালা হাতি অসাধারণ, দেখে একদম অরিজিনাল মনে হচ্ছে, তবে ডুপ্লিকেট। এবারে কিন্তু যাব ওই সাইডটাতে। খুব খুব মজা লাগে যে সকলে এইভাবে করে পড়ে, দেখতে পাচ্ছ? ওয়াও, এই যে দেখতে পাচ্ছ তিন তিনখানা রাইড রয়েছে। প্রথমটা যেতে পারছো যেটা টিউব দিয়ে হয়, টিউব রাইড, সেখানে কিন্তু দুজন চড়বে, তারপরে কিন্তু ঘুরে ঘুরে নামবে। আর মিডিল পজিশনে রয়েছে আর থ্রি রাইড, সেখানে কিন্তু তিনজন পর পর খালি বডি নিয়ে এমনি কিন্তু নামতে পারবে। পরটা রয়েছে সিঙ্গেল রাইড। ফাইনালি কিন্তু আমার সময় হয়ে গেছে, এবার একদম সেই উপরে যাব আর তারপর কিন্তু সেখান থেকে নামবো। ওহো, তো রেডি, ওয়ান টু থ্রি, হো ওয়াও। ও এখানে চশমা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ, সানগ্লাস। এটা কার সানগ্লাস দেখতে পাচ্ছ? সেকেন্ড টাইম, আর সেকেন্ড টাইম আবারও যাবো। এই জায়গাটা নামতে অসাধারণ লাগে, তবে ওই জায়গাটা এন্ডিং এ একটু সমস্যা। হো হো, তো চলো, ওয়াও, হো হো, বিশাল লাইন। এখান থেকে সেই স্লাইড করছিল টিউব রাইড, যেখানে বাচ্চারা রয়েছে, কিডস, দেখতে পাচ্ছ। এটা অতটা রিস্ক নেই গাইস, ওদের সাহস আছে। ওয়াও
মাম্পিকে বলো ভেজে।
গাইস, এইরকম পেঁচে পেঁচে নামবে, অসাধারণ। এই দেখো, ওই যে water park, ওয়াও, অসাধারণ, wow, sliding Malda aquatic Bengal, wow, oh wow, guys finally কিন্তু সেই রাইড কেমন লাগলো গাইস? সত্যি অসাধারণ। আর এই রাইডগুলো কিন্তু অসাধারণ রাইড। আর এবারে এই রাইডটা আবার করব, কারণ এটাতে খুব খুব মজা লাগছে, তবে ওটাতে বেশি সময় লেগে যাচ্ছে যেহেতু লাইন অনেক বড়।
ও মাই গড, এই যে water park এ ব্যাঙ ঘুরে বেড়াচ্ছে, ওই যে ব্যাঙ, এই যে এই দেখতে পাচ্ছ এগুলো লকার। আর আমাদের যে নাম্বারটা রয়েছে এইটা ওয়ান ফাইভ সিক্স। তো এখানে কিন্তু একটা চাবি দিয়েছে, সাথে কিন্তু তালা। গাইজ এই যে ভাইরা এসছে, কেমন লাগছে?
একদম মাস্ত।
প্রায় দু থেকে চারজনের কিন্তু সমস্ত জিনিস এঁটে যায় এখানটায়। Bye bye aquatic Bengal. প্রায় সাড়ে বারোটা নাগাদ কিন্তু এসেছিলাম, আর এখন পাঁচটা বেজে গেছে। তো এতক্ষণ ধরে ঝাপাঝাপি অনেক কিছু, ড্রেস চেঞ্জিং, বিভিন্ন ধরনের কিছু। তো গাইজ এই রাইডগুলো ছিল অ্যাকোয়াটিক বেঙ্গলে, আর এই গরমের মধ্যে তোমরা আসতে পারো, খুব খুব মজা নিতে পারো। আর গাইজ তোমাদের বলে দিই যে এখানে যে সিস্টেমগুলো রয়েছে সেই সিস্টেমে কিন্তু চলতে হবে, বাইরের ড্রেস এই ধরনের কিছু কিন্তু অ্যালাউ নেই। আর যারা ফার্স্ট টাইম আসছো কোনো ভয় নেই, এখানে আসবে। আর লোকেশনটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে এলে মোটমাট কত খরচ পড়বে এই প্রশ্নটা সকলেরই থাকে। খুব বেশি লাগবে না, প্রায় ছশো টাকার মধ্যে কিন্তু সমস্ত কমপ্লিট হয়ে যাবে। আর চারশো টাকা করে টিকিট, এমনি হলিডে বাদে ড্রেসের একশো টাকা, আর লকারের নিতে হবে, লকার একশো টাকা, সিকিউরিটি মানির জন্য একশো টাকা নেয়, সেটা কিন্তু রিটার্ন দিয়ে দেয়। ভিডিওটা যারা দেখছো আশা করি খুব খুব ভালো লাগছে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো guys bye bye water park. তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Bye bye, take care.